কুরবানির আগে 8টা বাজার 500 করে গরু বেচতে হলে কোথায় ও 4000।
4,000,
এই আর 10,000 গরু টার্গেট ঈদের আগে টার্গেট আর কি।
মানে 10,000 গরু বিক্রি করবেন টার্গেট।
আল্লাহ কতটুকু রাখে বলে।
জ্বালায় অঙ্গ জলে রে জ্বালা, গরু ব্যবসা আর লাগে না বালা। ঈদের প্রথম দলে কোনো কামাই রুজি নাই। এক গাড়ি গরু পাঠাইছে মানে 1.5 লাখ লস হবে ভাই, 1.5 লাখ লস হবে এই গরুটি। এই গরু গরু দিয়ে আছে ওই হয়েছে ঈদও করতাম না ভালো মতন। তারপরে বাজারে আই, শ্বশুর বাড়ি যাই, কুতুর বাইরে আই, কুতুর গরুর কাছে আই, এই ছাড়া উপায় নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 5 এপ্রিল রোজ শনিবার 2025। ঈদ পরবর্তী হাটে গরুর দাম কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। সামনে মাহাবুব ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক। কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
কতগুলো আছে আজকে বাজারে?
আজ 40টা ছিল ভাইয়া।
40টা।
জি,
ঈদের আগে গরুর দাম কেমন ছিল আর এখন কেমন যাচ্ছে ভাই?
দাম কমছে এখন একটু।
কমছে? অনেকে বলে বাড়ছে, আপনি বলতেছেন কমছে।
না না, স্বাভাবিক কমছে ভাই দাম। ঈদের সময় চাহিদা ছিল না, চাহিদা কমছে না, দাম কমছে ভাই।
জি,
এখন আমদানিও আছে, দামও কমছে।
দাম কমছে। আচ্ছা আচ্ছা, কেমন এগুলো লাট কেমন করে দিচ্ছেন ভাই?
এগুলো 45 ভাই, 145
1,45,000।
বিক্রি হয়ে গেছে গরু, 40 ছিল তো, 40টা ছিল, এখন মনে হয় 15-20 15টা আছে আর কি। বিক্রি হয়ে যাবে, মানুষ আছে দূরত্বে, অনেক দূরত্বে আছে ভাইরা।
আচ্ছা, বিক্রি করে ফেলছেন। আচ্ছা আচ্ছা, ওইটা বলে দেন ওনাদেরকে।
না ভাই, হয়তো না, 38 বলে শুধু।
38, 1,38,000 বলে হচ্ছে না।
জি না ভাই,
আচ্ছা, এগুলো তো আপনার নাকি?
জি
এগুলো কেমন পড়বে ভাই?
145 করে ভাই।
1,45,000 করে। তো সামনে কেমন গরু আছে কি এখন?
গরু স্যার সিরিয়াল আছে।
আছে। কালকে তো কি কুড়িশ্রমে যাবেন নাকি?
জি, কুটি নিয়েও যাবো, মিশারি তো খেলা সবসময় ভাই।
আচ্ছা আচ্ছা, মিশানি কেমন যাবে?
300-400 হিসাব রেডি করে আছে ইনশাল্লাহ।
300-400 থাকবে মিশানি।
আর 8 বাজার, কুরবানির আগে 8টা বাজার 500 করে গরু বেচতে হলে কোথায় ও 4000।
8 বাজার 4,000,
এই আর 10,000 গরু টার্গেট ঈদের আগে টার্গেট আর কি।
মানে 10,000 গরু বিক্রি করবেন টার্গেট।
আল্লাহ কতটুকু রাখে বলে,
আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা।
এই হলো অবস্থা মোট।
জি জি,
বিক্রি করছি গরু আবার ইনশাল্লাহ অনেক বিক্রি করছে ভাই।
অনেক বিক্রি করছেন।
কুরবানির পর শুরু হয়েছে, এই পর্যন্ত চলতেছে।
আচ্ছা, মাহবুব ভাইয়ের পুরান ভিডিও গুলো মানুষ দেখে বলে মাহবুব ভাই শুধু লস হয়ে যায়, এখন কি অবস্থা ভাই?
না লস হয়েছে তো ভাই, এই ঈদের আগে 8 লাখ লস, এই সপ্তাহে আবার ভালো লাভ হয়েছে।
পাবলিক কমেন্টে মন্তব্য করে এত লস করে, লস দিয়া কেমনে টিকা থাকে
কামার আছে। গরু তো চুরি করে আনা লাগে, কিনে আনা লাগে না। না
ভাই? কি বলে 30 লাখ লাগে ইনকাম করে ফেলছেন।
আল্লাহ ফাইজ দামি করে 8 লাখ লস হয়েছে আল্লাহ করে।
তো ভাই এত লস দেওয়ার পরে ব্যবসা কেমনে টিকা থাকা যায়?
ঈদের এই রোজার মধ্যে কাস্টমার ছিল না আর কি, চাহিদা ছিল না, এই জন্য লস খাইছে।
আচ্ছা, লস
এখন আবার চাহিদা হয়েছে, এই বাজারও তো আলহামদুলিল্লাহ ভালো লাভ করছে, আজকে লাভ হবে ইনশাল্লাহ।
লাভ হবে। আচ্ছা, ঈদের পরের বাজার ভালো লাভ করছেন মিশন নিয়ে
কাকারে কয়ে দিচ্ছি 320-এর মতো দুইটা গরু, লাল দুটা গরু, কাকায় 3 লাখ বলছে।
3 লাখ। দেখেন কোনোভাবে মিলে জিলে এইসব মিলে জানি।
মিলে দিল কাকা তো দাম বলতেছে না, লসে বলতেছে না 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 না, বাইরে বাইরে আছে।
আরে ভাই আপনিও তো একেবারে বাইরে যাওয়ানোর লজ্জা, আর কত বাইরে যান তাহলে আপনি মনে
ভাই একটা বাছুর কিনলে 1,20,000 লাগে, বাছুর কিনলে
1,20,000 দিবি।
বা বাছুর হয়তো এটা এত কম দাম না। ইন্ডিয়ান বলদ গরু ভাই 5 মণ করে গোস্ত 30 কিলোর মধ্যে 1.5 লাখ, বুঝলেন না তো?
জি
এগুলো 5 মণ করে অ্যাভেলেবল আছে না ভাই?
আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু।
আর বলদ গরু মাংসের জন্য, মাংস উৎপাদনের খুব ব্যস্ত, এগুলো হস্তমৈথুন করে না, খুব তাজা হয়,
আচ্ছা আচ্ছা তাজা হয়।
দ্রুত তাজা হয়। দাম বলেন, দাম বলেন, দিয়ে দেবেন চলা দিছি 10টা নিচে, দিছি 10টা নিচে। সেই
আচ্ছা এটাও দাম বলতে বলেন, দিয়ে দেন দেখি।
বলছি বলছি 50 50 দাম, 50 50 দাম, দাম 50 দাম নিয়ে যান।
গরুর দড়ি গলা কাছাই দিছে।
বেশি ভাগ না করতেছেন আপনি, নিয়ে যান। এ মাইর দেবো তাহলে 38 বলে, 2000 কম তো 38 দিব নাকি?
38 বলে।
না কাজ হবে না একবারে তো, আমি একবারে নরম নরম হয়েছে একবার। এই তো না বান্ধে বান্ধে ভাই, কাস্টমার সুবিধার নাম
আমরা দেখছি চান্দিনা হাট থেকে মোটামুটি মিশন নেই।
ভাই। দাওয়াত একটা মিশানি এবার মঙ্গলবার খেলা হবে, আর যা আছে 2 মাস খেলা দিয়ে দেবো। কালকে ছুটি সময় খেলা হবে ইনশাল্লাহ। আচ্ছা সোমবার মানে খেলা চলতেছে, ওই 10,000 করে হিসাব,
খেলা চলতেছে 10,000 করে। আচ্ছা আচ্ছা
বুঝলেন না? 10,000 না বাঁচতালে
জি জি 10,000 করে টার্গেট।
না বাঁচতালে বাড়ি গাড়ি করতেছে না, করতে হবে কিছু একটা করতে হবে, বাড়ি করতে।
বাড়ি করতে হইব। ঢাকায় করবেন না কুমিল্লা করবেন?
আরে ভাই গ্রাম কবরস্থান যেখানে বাসস্থান আনো, যেখানে কবরস্থান ওখানে বাসস্থান।
ওখানে করবেন। আচ্ছা এবার টার্গেট অন্যরকম নাকি?
তার কারণে কোর্স শুরু করছে
শুরু করছেন। আচ্ছা আচ্ছা যাক।
না, হয়তো না, হয়তো না ভাই, হয়তো না, হয়তো না, হয়তো না। 40 কয় লস হলে লস হয় কেমনে?
আচ্ছা 40
লস এমনি হয়, এমনি লস হয়।
এমনি লস হয়। ঠিক আছে মাহবুব ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কাস্টমার দেখছেন নি বাসা ভরপুর, কাস্টমার কিন্তু কম হইলেও একদম 10টা করে নিয়ে যায়, বুঝছেন নি? বেশি লাগে না
জি জি জি
কাস্টমার কম, ওই যে হ্যাঁ 10টা নিবো, হ্যাঁ 10টা, ওই নিচে মেম্বার 10টা, এই বেশি লাগে না, হয়ে যায়।
হয়ে যায়। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
না না দাম কত?
আমরা দেখি কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু আজকের বাজার থেকে বলদ গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। সামনে অনেক বলদের আমদানি দেখা যাচ্ছে, সবগুলোই বিশাল সাইজের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
আছে 30টা,
30টা। বেচা বিক্রি হয়েছে?
হয়েছে 4টা।
4টা হয়েছে। কেমন গরুর দাম বাড়ছে না কমছে?
বাড়তি বাড়তি।
অনেকে বলে কমে, অনেকে বলে বাড়ছে। কিনে আনতেছেন তো গরু তো কিনে আনতেছেন, তাইলে এখানে কম বেশি বলার দরকারটা কি?
হ্যাঁ হ্যাঁ কি না
অনেকে কম বলে বা মানে মানুষের বিভ্রান্ত করছে।
না না, গরু দাম এখন তো ইচ্ছে নাই পড়ছে, আজ দিনে দিন বাড়বই।
জি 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 এটা সত্য কথা,
রোজার পরের থেকে এটা জীবন ভরাই বাড়তে তাই।
বাড়তে থাকে। এই সাদা গরুটা কত চাইছিলেন?
এটা 225 চাইছি,
225। কত বলে বাজারে?
এই 90 95।
90-95 বলে।
হুম ইনশাল্লাহ
বাইরে গরু দেন না কয়েকটা,
বেশ
দিব আলম করে দিব গরু দিত না, দিব না,
দেবো দেবো, ওনারা তো বেচার লেগে আনছে।
বেশি তো আলমগীর এদিকে দিছি না, গত সপ্তাহ দিছি।
দিব।
আচ্ছা আচ্ছা, দেখছি আমরা এখানে পাইকার থেকে কেউ গরু কিনে কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
এ বিলে গাছ গরু আছে, বিলে কত?
কানে মুখে কথা চলছে।
90, 390। হ্যাঁ, 390 লোক আমি গায়ে ভালো করে এটা তুলনা হয়, এটা লোক এটা তুলনা হয়।
এটা কি, এটা গরু কি গরু? আরে কি কয় না, এটা কি বডি, এটা বডি কি?
কত কত কত
এটা সিম্পল গরু কি জানি উনি।
ভাঙ্গে গায়ে মাথা
আর না,
180, 2,20,000 এবং 1,80,000 দাম তো চলছে।
কোন আর দূর নিয়ে যাবে না, না
আর উঠে গেছে এ গোড়া নামা
এবার নামাতো দেই।
গরুটা নামানোর জন্য বলতেছে। এ ভাই জোড়া কত ভাই?
ভাইয়া 115।
214। আর আপনি বলছেন 115। গাঁজা কি খান না ব্যাগ বিক্রি করেন কোনটা?
এই গরুর দাম কিছু না, এই গরুর দাম কিছু না, কিছু না।
কি রে কথা না
180 বলতেছে। দেখছি আমরা চান্দিনা হাট থেকে। আরো কিছু বলদ গরুর দাম জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এদিকে বিক্রি হয়ে গেছে গরুর দাম জানাই। ভাই, এ ভাই গরু কত নিল ওটা? গরু কত? 92,000। পালন উপযোগী শুকনো হাড্ডি গরু নিয়ে যাচ্ছে 92,000। অনেক বিক্রি হওয়া গরু আসতেছে, আমরা তার মাঝে এই গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। ভাই গরু কত? 95,000 নিয়ে যাচ্ছে চান্দিনা হাট থেকে মাংসের গরু। আর এদিকে সাদা বলদ গরুটা টাকা দিচ্ছে একটু
নাম কর
নিচে দাম, নিচে দাম।
এটা নেই, এই গরু এই গরু তো এই গরু লোক এই গরু তুলে না তো
কি লো কি বলে কি লো ভূতুর লগে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বিল্লাল হইছে আমার আত্মীয় মানুষ, বিল্লাল লোক তোর তুলনা হইব শালার।
ধরেন ধরেন কত দিতে একবার নাম ধরেন ধরেন তো আরে কত দিতে নাম ধরেন ধরেন এটা লোন না, লোন নাম ধরেন 85
ওই তো না। আরে কি লাভ, আরে নিচে দাম তো উফরি গে টেহা দিলে না কথা কোন। আর 85 গিয়া 10 হইতো না,
ভাই দেখছেন 1,85,000।
1,85,000,
10 হইতো না।
210 হবে না বলতেছে।
আমি তো আসলে এত শক্ত আছি না,
সব তো গরু কিনায় না কি কর।
আর একটা দাদা
আমরা দেখছি আরো কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করতেছি আজকের এই চান্দিনা হাট থেকে। মোটামুটি পালন উপযোগী বলদ গরুগুলো হিউজ পরিমাণে দেখা যাচ্ছে। সামনে কিছু সুন্দর সুন্দর বলদ আছে, এগুলো দেখানোর চেষ্টা করতেছি।
এদিকে পালন উপযোগী কিছু বলদ আছে, হাবিবুল্লাহ ভাইকে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু নিয়ে আসছেন কিছু?
গরু আছে, এই যে
সব বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি চলতেছে, কিছু কথাবার্তা চলতেছে।
চলতেছে, কথাবার্তা চলতেছে। এই যে এগুলা কেমন করে চাচ্ছিলেন?
গরুর দাম তো অনেক বেশি বর্তমানে, বুঝলেন?
আচ্ছা
দাম যে বেশি, বেশির কারণে গরুটা একটু কমে আইতেছে, সিরা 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 আসে, অল্প অল্প আসে।
আচ্ছা, অল্প অল্প আসে।
এই ঘাস ইন্ডিয়া
এটা কত চাওয়া দাম ভাই?
দাম তো হইলো মনে হয় 95, 80 হইলে বিক্রি, 80 হইলে বিক্রি।
1,80,000 হলে বিক্রি, 95, 1,80,000 হলে বিক্রি। কেমন বেচা বিক্রি কেমন হয় বাজার এখন?
এখন বর্তমানে একটু না কমে, খ্যাট নাই তো, মানুষের খ্যাট নাই বর্তমানে। ঘাসের উপরে কতক্ষণ নির্ভর করতে পারে মানুষ? খ্যাটটা আসবে এই 10-15 দিনের মধ্যে খ্যাট বাইরে যাব।
অনেক জায়গায় ঘর চলে আসছে, দেখলাম যে কালকে কালকে আমি দেখছি ওই ইয়েতে,
কালকে দেখছে আমরা এর মধ্যে এমনও দানি পরে নাই পড়বো।
যে আমাদের ওই যে মিয়ার বাজার আছে না, মিয়ার বাজার আড্ডা রোডে দেখছিলাম কিছু কাইটা রাখছে,
হ্যাঁ, তইলে আশা করি মনে করেন গরুর দামটাও বাইরে গেছে, গরুর দাম বাইরে গেছে।
বাইরে গেছে। এটা কেমন ভাই বেচা বিক্রি?
এটা 85 হলে বিক্রি,
জি 85 হলে বেচা বিক্রি করবেন?
বেচা বিক্রি করে
85 হলে বেচা বিক্রি করবেন।
দাম 210।
210। আচ্ছা আচ্ছা, তার মানে সবগুলো 1,80,000 85 90-এর ভিতরে হবে নাকি?
গরু ভালো আছে, এরকমের মধ্যে আছে। হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা গরু, এই তিনটা গরু পরে, এই ছটা গরু পরে এটা আবার এখানে কম আছে।
কম আছে। সাদাগুলা, সাদাগুলো এগুলো কত করে ভাই?
হ্যাঁ না, এইটা আবার এখানে দাম বেশি।
এটার দাম কেন বেশি?
এটা গরু আবার ইয়াবালা ফাটা মাথা তো, গরুর ইয়াবালা কোয়ালিটি বালা।
আচ্ছা, কোয়ালিটি ভালো ওই জন্য দামটাও বেশি। আচ্ছা, এই যে
আবার একটা কি লম্বা হইলে যে ওসি হয় তা না, দক্ষতা লাগে,
অবশ্যই
বুঝছেন না?
ভিতরে যদি দুই কলম না থাকে তাহলে তো আর হবে না।
হবে না।
এই জোড়াটা কেমন বলছেন যে কম আছে?
এই দুটোটা
যে
আপনার 40 হলে বিক্রি।
40, 340 মানে 170 করে, 1,70,000 করে।
হ্যাঁ, 340 হলে বিক্রি, 170 করে।
আচ্ছা, ধন্যবাদ হাবিবুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর আমার ভাই, বড় ভাই বর্তমানে চট্টগ্রাম থেকে আইছে ব্যবসা করবার লাগিয়া, বুঝলেন? সরল মানুষটি, এই মানুষটিও মনে করেন কি বাইককে টেককে দিয়া পয়সা গেছে।
আচ্ছা, বাকি দিয়ে?
কেন তাই নাকি?
কোন বলে এমনি
হ্যাঁ ঠিক আছে কি না দিছে
আচ্ছা আচ্ছা ভাই, বাকি দিয়ে শেষ।
বাইরে আমার দুর্বল হয়ে গেছে একবার।
সরল মানুষ।
আচ্ছা যাক ভাই, ধাক্কা খাইয়া সোজা হইতে হয় আর কি, যে কোনো ব্যবসায়ী হোক।
হ্যাঁ না, হ্যাঁ
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
প্রথম লস লাগে লাভ করা লাগে।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকেল গরু বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর সুন্দর বলদ আছে বাজারে, যে বলদগুলো আপনাদেরকে এগুলো হয়তো লাইভে দেখাইছে আপনাদেরকে, সবগুলো লাইভে দেখানো হয়েছে।
1,85,000।
বালানি বালানি
মোটামুটি এই ঘরের ভিতরে কিছু দেখি, বাইরা দেখি একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। একটু কেমন কাটলো ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ইউটিউবারে খালি সব পাগল করে লাও, যাইয়া দেখা যায়
আমরা তো ভাই আছি, আমরা ঈদের দিনও ভাই গরু লই আছি ভাই।
সস্তা হ্যাঁ ভাই, এদিকে কি দাম বেশি?
জি জি, কি দেখা?
হ্যাঁ, ইউটিউব দেখে দেখে দেখা যায় সস্তা, এদের দাম বেশি, দাম ছাওয়া অনেক বেশি।
আচ্ছা, ইউটিউবে
ভাই কি কয় 1 লাখ টাকা, 1 লাখ 1.5 লাখ টাকা কি বড় বড় সাই গরু পাওয়া যায়, অথচ তোমরা তো ইউটিউবে দেখাও।
কে বলে, কে বলে? তো বাইরে গেলে দেখান, দেখি পারেন কিনা আপনি দেখাতে।
না, কালকে একটা ডাউনলোড
দেখান আমাকে, আমি দেখি।
আচ্ছা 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 আচ্ছা, দেখান
করছি,
দেখান না আমারে।
দেখান না দেখান।
কালকে একটা দেখাইছি মিশানি হাটের, আরেকটা দেখাইছি এদিনকার ইয়ার এই জয়পুর হাটের ডাউনলোড আছে অনেক, আপনারটা আছে।
তা আপনি দেখান না, আমার এমন কোনো কথা আসেনি ভিডিওতে, দেখান। আমি তো আর বাজার গরু বিক্রি করতে আসি না, আমি তো গরু ভিডিও করতে আসছি।
এই দেখ, এই তার একটা দেখা, হ্যাঁ
দেখি দেখান,
এই আজকে খেলা জমবো।
যে যে 1.5 লাখ দিয়ে 3 লাখের গরু পাইবেন, দেখান তো আপনি আমারে।
ওই যে একটা দেখাই, হ্যাঁ ডাউনলোড রাখ, এই যে তার দেখাইতেছি।
ওই তো মানে আচ্ছা বের করেন, আমি একটু দেখে আমার।
এ দেখুদা 65,000 টাকা 10 লিটার দুধ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 মাস আগের ভিডিও এক, আর দুই হচ্ছে এটা যে ভদ্রলোক করছে কৃষি বাংলা, এটা আমার চ্যানেল কিনা দেখেন, এটা কোনো
10 মাস আগে না, এই যে যাই হোক তোমার মতন চ্যানেল তো, চ্যানেল তো ইউটিউব চ্যানেল ওই
এই তো আমি আপনাকে বলি চাচা রাগ করেন না, আপনাদের মতো কিছু বয়স্ক লোক সবাই খারাপ না, কিন্তু একজন খারাপ বললে আমি সবাই খারাপ বলতে পারি না। তাই আপনি এবারে যদি সবাই খারাপ বলেন,
65 হওয়া 12 লিটার দুধ, 10 থেকে 12 লিটারের দুধের দিব 65,000 টাকা।
65,000 না, এটা
এটি উত্তরবঙ্গে আমগো এই চ্যানেলের ভিতরে আমি আপনার কই কাকা, আমগো এই চ্যানেলের ভিতরে যেটা কয় ওটাই হয়।
হ্যাঁ 10 লিটার দুধের দাম দিব। পাবনার
হ্যাঁ
আমার চ্যানেলটা দেখেন আধুনিক কৃষি চিত্র, ঠিক আছে?
আমরা মনে করেন যে কইয়ারি আমরা কি কই জানেন, এই মাহবুব ভাই আছে, আমরা যারা আছি মনে করেন গরুটার দাম চাইলো 5.50, 1,00,550, আমরা 45 হলে বিক্রি করি, এরকম আমরা দাম চাই।
আধুনিক কৃষি চিত্র
যে আমি আপনারা বলি না যে 25,000 আপনি আসেন আমি দিতে পারবো না, আমাকে বহুত গরু মনে করেন মোবাইলও বেচো
বের করেন। আঙ্কেল, আমি একটা কাজ করলাম, মনে করেন গরুটা দেখাইলাম হচ্ছে 80,000 মনে করেন সর্বনিম্ন। তো এখন মানুষ কিন্তু চালাক, মানুষের স্ক্রিনশট দিয়ে নিয়ে আসে, তখন বাজার এসে ব্যবসায়ীরা দোলাই দিব, আমারও দোলাই দিব, ঠিক আছে?
না, আমাকে যেটা বেতন 5,000 7,000 অথবা 10,000 বেশি, এর বেশি আমরা দাম বেশি চাই না,
কিন্তু এখানে ব্যবসায়ীরা সতর্ক, কারণ ওনারা আমাদের এই ভিডিওর কারণে অনেক গরু বিক্রি করতে পারে ওনারা, ঠিক আছে?
সেই জন্য আমরা উল্টা পাল্টা দাম চাই না করে। ইউটিউবে যেটা এমনি ওইটাই।
জি জি, সমস্যা নাই। আমরা দেখছি আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে PSUNIK।
দেন দেন, চয়েস লাগলে নিয়ে কাকা।
অনেক হ্যাঁ পয়সা
আয়
না
দাম
কেমন সামনে হাত দেবো?
ওইব এটা হইব
ছোট দাম সব
দেখেন
মার্কেট সবই চিনি।
জি, আমরা দেখি এখানে ইউসুফ ভাইয়ের এখানে মোটামুটি দাম দর চলছিল।
দুইটা নাও।
দামের দাম বলে দেন।
কিনছে না, 8টা গরু আনছে গাজীপুরে, 10,000 টাকা গাড়ি ভাড়া দাদা গাজীপুরে আনছে।
আমরা দুইটা করে নেবো।
দুইটা
দেখার মতন, দেখার মতন।
কাকার এই দুইটা গরু চাইছে ভাই, এই সরেন, এইটা আর এটা।
কোন দুইটা দেখি একটু? এটা আর এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা
এটা আর এটা। কত বলছে কাকা?
সোনো দাম যদি 325, আমি কি এই দাম না 95 দিয়ে দেন, 295 দিয়ে দেন, কাকা কয় 220। তো এমনি মূল্যে গরু দাম দেবেন এখন, এমনি আটাং বইটাইতে আছে। ঈদের প্রথম দলে কোনো কামাই রুজি নাই। এক গাড়ি গরু পাঠাইছে মানে 1.5 লাখ লস হবে ভাই, 1.5 লাখ লস হবে এই গরু, এই গরু গরু দিয়ে আছে ওই গরুতে। ঈদও করতাম না ভালো মতন।
এটা কাঠের মতন গরু তো, কাঠ আর শুরু।
তারপরে বাজারে আই, শ্বশুর বাড়ি যাই, কুতুর বেড়াই, কুতুর গরুর কাছে আই, এই ছাড়ারও ভাই না।
আরে হ্যাঁ, তোমার
মানে শ্বশুর বাড়িতে যায় ঘুরে আসতেছেন?
কোন শ্বশুর বাড়িতে নাইছি ভাই, কাইলে শালার ওর বাড়ি গেছি।
এই যে তোমার তোমার যে দাম করবে গরুটা 3.5 মণ উপরে মাংস হবে, ওখানে কাটতে 3.5 মণ, ওখানে কিন্তু 3.5 মণ মাংস হবে।
তা আছে, আমরা তর্ক করতে রাজি নাই, আপনারা এটা যা হয় তা কইবেন।
আমি এই সেদিনকে
আমি আপনার কই, দুই গরু আমার 1,80,000 টাকা মূলাইছে, ওই গরু আমি ওই কাস্টমারের কাছে 2,80,000 বেশি, 1,80,000 মূলাইছে, 2,80,000 বেশি।
কত কইছেন চাচা?
আপনি কম করবেন, আপনি বেশি দিয়ে নিবেন, আমরা তো আমার তর্কের লাভ হইতো না।
20 কইছে, আরো কম লাগবো।
কক সমস্যা নিয়ে কাস্টমার কইতে পারবো। এই গরু এটা মূলেন বহুত বেশ কম কাকা, মেলা বেশ কম।
দেওয়ার বাজার দিব না
আর সিগারেট টান দেন ঘরে
দেখ দেখ দেখ,
ও বিরুদ্ধে হয়তো সিগারেট খাওয়া
না না, আমরা আপনাদের এই দামগুলো দেখাইতেছি কিভাবে দাম দরটা করেন, কারণ আমাদের এই দাম দরটা মানুষ দেখে কিন্তু যখন ইউসুফ ভাই একটা করে 3 লাখ চাইলে মনে করেন, তখন এই মানুষ কিন্তু বুঝতে পারতেছে না কত হবে দাম।
আহা,
যখন চূড়ান্ত একটা দামের পর্যায়ে যায় তখন মানুষ শিখতে পারে, বুঝতে পারে। ইউসুফ ভাই,
এই গরু ভাই কিনা আর কাকা মূলানি এখন আমার মনে করেন যে মিশা জায়গা লাভ নেই ভাই। 34 কিলো জায়গার কিনা এই গরু, তাহলে দুইটা গরু আমার কিনা কত হয় 68,000, খরচ আছে 10,000, তাহলে 78,000, কাকা মূলাইলো 25,000, তাহলে এখন থাকে না কত?
আচ্ছা
এই এমনি টাকাটি যায় গরু বেরে। যে সময় লাস্টে গরু যেটি থাকে এটা একবার মারার, এই 37 গরু লাস্ট গরু শেষ।
এই সবাই দেখতে
কাকা প্রথমে এই গরু এরকম প্রথমে কটা ভালো বেচে, এরপরে শেষ। 40 না যদি কয় 80 তাও ব্যস্ত না, ডাইরেক্ট করে দিই 80 ব্যস্ত না।
না না আশিকে আমি তো 30 দিন কেমন
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার সমস্যা নেই বাবা, 80 অন করতে না।
আমার যা কইছি 25 দিলে দাও, টাকা দে গাড়ি করে লই যাই।
আচ্ছা আচ্ছা, 80 হইতো না কাকা।
আচ্ছা 80 70 নেবেন, চলে নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখছি আমরা সামনে কিছু ইউসুফ ভাইকে একটা করে দেখাই।
জ্বালায় জ্বালায় অঙ্গ জলে রে জ্বালা, গরু ব্যবসার লাগে না বালা।
কেন ভাই এত জ্বালা কেন, এত জ্বালা কেন?
এই মিয়া 80 78 গরু যদি কয় 25,000, আর দুঃখ মানুষ হয়নি কন, টিয়াটি
আচ্ছা আঙ্কেল,
যাক
শেষ হয়ে গেল গা। আর মামা আছে
আবার একটাই তো 50,000 লাভ করছেন, তো 2 লাখও
ঠিক আছে সব।
কামাই করছি, আল্লাহ দিলে কামাই করছি কাকা, কামাই যে করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার আমরা কামাই করছি।
বেচছেন না? দুই তো একটা তো 2 লাখও বেচছেন, সেইটা হেভি গরু এটা 2 লাখ বেচছেন না?
না না কামাই করছি, এখন কামাই তো কষ্ট করে করি, কামাই তো কষ্ট করে করি, যদি জায়গা এই সময় তো খারাপ লাগে।
ও আরেকজন, ওই আরেকজন আছে,
ওই সুলতান সাহেব এনে ইউটিউবে গাও,
এই যে ইয়ার গরু।
ইয়া ইউটিউবে গাও একরকম, বেচো বলা আরেক রকম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই কি কয় কাকা, কি কয় দেখছেন আপনি যারা
আমরা যা কই তাই বেশি আলাদা।
এই যে চেয়ারম্যানের লোক, ওই যে কি কয় মাহবুব ভাইয়ের লোক, মাহবুব ভাইয়ের লোক।
জিগাবেন মাহবুব না না,
মিশনি বাজার চেয়ারম্যান।
গরু বেচাকিরি নাই, ইউসুফ ভাইয়ের মধ্যে গান হয় না।
আর এটা হইলো শারমিনের জামাই, শারমিনের জামাই, শারমিনের জামাই।
শারমিনী জামাই, হ হ,
এই সদীপ ভাই, এই সদীপ ভাই, শারমিন কোন, শারমিন কোন,
হয়েছে ভাই, সামনে সামনে। আচ্ছা যাক ভাই, সবাইকে ধন্যবাদ জানাই।
শারমিন কোন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দোয়া করেন ভাই, ইস্তান গেছে আলানি কামের দিতে সামনে কোরবান।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।